আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যোগ নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনায় থাকতেছে মূলত হচ্ছে 30 নং পৃষ্ঠা থেকে পরেরগুলো। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো তো আমরা এই 3 নম্বর আজকে ম্যাথগুলো করবো যে কিভাবে আমরা এই যোগগুলো করতে পারি। তো দেখো আমাদের 1 নম্বর কথা দেওয়া আছে যে এই যে 1504-এর সাথে আমরা যোগ করবো হচ্ছে 6200 কত 82, তাহলে যোগ করলে কত হবে? তাহলে চলো আমরা এই যোগগুলো এখন করবো। তাহলে দেখো আমাদের 1 নম্বরে কি ছিল যে 1504 যোগ কত 6200 আমার কত 82, তার মানে এটাকে আমরা যদি যোগ করি তাহলে কি করবো দেখো যে 2 আর 4 যোগ করলে কত হয় আমার হচ্ছে 6, তারপরে এখানে 8 আর 0 যোগ করলে কত হবে আমার 8, তারপরে এখানে দেখো 2 আর 5 যোগ করলে কত আমাদের হচ্ছে 7, তারপরে এখানে 6 আর 1 যোগ করলে আবার কত হবে 7, অর্থাৎ কত আসবে যে 77 অর্থাৎ 7700 কত 86। তার মানে এটাকে যদি একটু আমরা ভালো করে লিখি তাহলে এখানে 7700 কত 86। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার 2 নম্বরটা দেখো যে তাহলে এটাকে একটু ছোট করে নেই, তাহলে আমরা কি বলতে পারি দেখো যে 8 আর 7 যোগ করলে কত হবে 8, 9, 10, 11, 12, 13, 14, 15, তাহলে 15 কত বসাবো আমরা 5, হাতে কত থাকবে 1, তাহলে 1 আর 3 কত 4, 4 আর 2 কত হবে আমাদের মূলত হচ্ছে 6, তাহলে 4 আর 6 কত 10, 10 কত আমাদের হচ্ছে 0, হাতে কত 1, তাহলে 2 আর মূলত হচ্ছে 7 কত হবে আমাদের হচ্ছে 9, অর্থাৎ 9000 কত 65। ঠিক একইভাবে তুমি পরেরটা করো, তাহলে 2 আর 9 কত 11, তাহলে 11 আমরা বসাবো 1, হাতে কত 1, তাহলে 7 আর 1 8, 8 আর 3 কত আবারও 11, 11 কত বসাবো 1, হাতে 1, তাহলে 6 আর 1 কত 7, তাহলে 7-এর সাথে তুমি 5 যোগ করো তাহলে 7, 8, 9, 10, 11, 12, তাহলে 12 আমরা কত বসাবো এখানে 2, হাতে কত থাকবে 1, এই যে 2 আর 1 কত আসবে আমার হচ্ছে 3, অর্থাৎ 3200 কত 11। ঠিক একইভাবে তুমি এটা করো যে 2 আর 9 যোগ করলে কত হয় বলো তো, তাহলে 11, 11 কত বসাবো 1, হাতে কত 1, তাহলে 3 আর 9 কত হবে 9, 10, 11, 12, তাহলে 12 কত বসাবো 2, হাতে কত 1, তাহলে এই যে 3 আর 1 কত 4, আর এই যে এখানে 4 হয়ে গেল, তার মানে 4400 কত 21। একইভাবে আমরা 5 নম্বরটা যদি করি তাহলে দেখো 5 আর 7 যোগ করলে কত হবে, তাহলে 7, 8, 9, 10, 11, 12, তাহলে 12 আমরা এখানে কত বসাবো 2, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে 6 আর 1 কত 7, 7 আর 3 কত 10, 10-এর কত আমরা হচ্ছে 0, হাতে কত থাকবে 1, তাহলে 2 আর 1 কত 3, 3 আর 5 কত হয় তাহলে 8, তাহলে এখানে কত বসাবো আমরা মূলত 8, হাতে নেই, তাহলে এবার হচ্ছে কত 4 আর 8 কত হয় বলতো আমাদের হচ্ছে 12, তার মানে এখানে কত বসাবো আমরা 12, তাহলে কত হয়ে গেল বলতো যে 12800 কত আমার 2।
তারপরে দেখো 6 নম্বরটা এখানে কি বলতেছে যে 7 আর 1 কত হবে আমাদের 8, তারপর 5 আর 2 কত হয় 7, তারপরে এখানে দেখো 4 আর 1 কত হবে আমাদের 5, তারপরে হচ্ছে 4 আর 3 কত হয়, তার মানে 4 আর 3 কত 7, আর এখানে দেখো 1 আর 4 কত হবে আমাদের মূলত হচ্ছে কত 5, তার মানে কত আসলো 57,500 কত 78। আশা করি এতটুকু বুঝতে পারছো। দেখো তো আমাদের এখানে 7 নম্বরে কি বলতেছে যে 3 আর 4 যোগ করলে কত হবে আমাদের হচ্ছে 7, আবার হচ্ছে 2 আর তুমি যদি 8 যোগ করো তাহলে 10, 10 0, হাতে কত থাকবে 1, 1 আর 6 কত 7, 7 আর 3 কত 10, 10-এর আবারও কত 0, হাতে কত থাকবে 1, তাহলে হাতের 1 আর 0 যোগ করলে 1, আর এখানে 6 কত হবে 7, তাহলে এখানে আসবে হচ্ছে 7, আর 1 আর 1 যোগ করলে কত আসবে মূলত হচ্ছে 2, তার মানে কত হবে এই যে 27,000 কত আসবে আমাদের হচ্ছে 7। ঠিক একইভাবে তুমি যদি 8 নম্বরটা দেখো তাহলে 1 আর 4 কত হবে আমাদের হচ্ছে 5, ওকে। তারপর হচ্ছে 5 আর 9 যোগ করলে কত হবে 9, 10, 11, 12, 13, 14, তাহলে 14 আমরা এখানে বসাবো কত 4, হাতে কত 1, তো 9 আর 1 10, 10-এর কত 0, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে এই যে 3 আর 1 কত 4, আর এই যেখানে তো 6 তো আমাদের আছে, তার মানে এখানে কত হলো 64,000 কত 45। ঠিক একইভাবে যদি আমরা এইটা যদি করি তাহলে কত 9 আর এই যে একে কত 10, 10-এর কত আমরা বসাবো 0, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে 8 আর 1 9, 9 আর 1 কত 10, 10-এর 0, হাতে কত থাকবে 1, তাহলে আবারও 8 আর 1 9, 9 আর 1 কত 10, 10-এর 0, হাতে কত থাকবে 1, তাহলে 9 আর 1 কত 10, 10-এর 0, হাতে কত থাকবে 1, 9 আর 1 কত 10, তার মানে এখানে আমাদের কত বসবে এখানে 10 বসে গেল, তাহলে কত হয়ে গেল একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কত হয়ে গেল 1 লক্ষ হয়ে গেল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার ঠিক একইভাবে দেখো আমাদের 4 নম্বরের যে যোগগুলো রয়েছে আমরা 4 নম্বরের যোগগুলো আমাদেরকে একইভাবে করতে হবে। তো চলো আমরা এই 4 নম্বরের যোগগুলো দেখি যে কিভাবে করতে পারি। তাহলে একইভাবে আমরা এখন 4 নম্বরে করবো। দেখো এখানে 4 নম্বরে একে কি বলতেছে যে এই যোগটা করতে হবে, তাহলে একইভাবে আমরা কি করবো যে 4 আর 2 কত হয় 6, 6-এর সাথে তুমি 1 যোগ করো তার মানে কত হবে 7, তার মানে কত দিলাম 7। তারপর হচ্ছে 5 আর 1 কত হয় 6, 6 আর 3 কত হবে আমাদের হচ্ছে 9, তারপরে 2 আর 0 যোগ করলে 2, তাহলে 2 আর 5 যোগ করলে কত হবে আমাদের হচ্ছে 7, তারপরে 1 আর 4 কত হয় 5, 5 আর 2 কত হয় মূলত হচ্ছে 7, তার মানে কত আসলো 7700 কত আমার 97। ঠিক আছে, তাহলে একইভাবে আমরা এখন 2 নম্বরটা দেখবো। দেখো তো এখানে 2 নম্বরটাতে কি বলতেছে যে এখানে 4 আর 7 যোগ করলে আমার কত হবে মূলত হচ্ছে 7 8 9 10 11, 11 আর 1 যোগ করলে কত 12, তাহলে 12-র আমাদের কত আসবে 2, হাতে কত থাকবে 1, 1 আর 1 কত 2, 2 আর 4 কত হবে 6, 6 আর 2 কত হবে মূলত আমাদের হচ্ছে কত 8, হাতে কোনো আমাদের নেই। তারপরে দেখো 0 আর 5 যোগ করলে কত 5, 5 আর 6 যোগ করলে কত হয় আমাদের হচ্ছে 11, তাহলে 11-র কত আসবে আমাদের 1, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে 1 আর 1 কত 2, 2 আর মূলত এখানে 7, তার মানে কত আসবে আমাদের হচ্ছে 9, তার মানে কত আসবে বলতো এখানে 91,082 আসবে, সরি 9100 কত 82 আসলো। এইবার দেখো আমরা একইভাবে 3 নম্বরটা যদি করি তাহলে 3 নম্বরটা আমাদের কি বলতেছে দেখো তো, তাহলে 0 0 0 যোগ করলে তো আমাদের কত আসবে 0 আসবে। তারপর হচ্ছে 8 আর 2 কত 10, 10 আর 0 যোগ করলে তো 10ই থাকতেছে, তাহলে 10 0, হাতে কত দেখবে আমাদের 1, তাহলে আমাদের এখানে কি আসলো 0, হাতে কত দেখবে 1, তাহলে দেখো এই তোমার হাতের 1 আর 7 যোগ করলে কত হয় আমাদের মূলত হচ্ছে 8, তাহলে 8 আর 9 যোগ করলে কত হবে তাহলে 8 9 10 11 12 13 14 15 16 17, তাহলে 17 আর 2 কত হবে 17 18 19, তার মানে কি তাহলে আমরা কি করব 19-এর কত দিব হচ্ছে আমরা 9 দিয়ে দেবো, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে হাতের 1 আর 2 কত 3, 3 আর 1 কত 4, 4 আর 5 কত হবে 9, তার মানে কত আসলো বলতো আমাদের এখানে আসলো হচ্ছে এই যে 9000 কত 900। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। ঠিক একইভাবে আমরা যদি এবার 4 করি তাহলে 8 আর 0 যোগ করলে 8, 8-এর সাথে 1 যোগ করে তার মানে কত আসবে বলতো 9, তার মানে এখানে আমরা কত পাবো 9। তারপর হচ্ছে 4 আর 3 যোগ করলে কত হয় 7, 7 আর 7 মূল্য কত হয় 14, তাহলে 14-র কত বসাবো আমরা 4, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে 1 আর 0 যোগ করলে 1, আর 5 যোগ করলে কত 6, 6 এর 1 কত হবে আমাদের মূলত হচ্ছে কত হবে 7। তারপরে আমরা কত যে 2 আর 3 যোগ করলে কত হয় আমাদের হচ্ছে 5, 5 আর 6 যোগ করলে কত হয় আমাদের 11, তার মানে কত আসবে এখানে 11, তার মানে কত আসলো বলতো তাহলে 11,700 কত 49। ঠিক একইভাবে আমরা যদি 5 নম্বরটা করি তাহলে 5 নম্বরটা আমরা কি করতে পারবো বলতো যে একইভাবে আমরা এখন যোগ করব, তাহলে কত এই যে 1 আর 7 কত 8, 8 আর 0 যোগ করলে তো আমার কত হবে 8ই হবে, তাহলে এখানে কত বসাবো 8, তাহলে 9 আর 0 যোগ করলে 9, আর 1 কত 10, 10-এর কত বসাবো 0, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে 4 আর 1 5, 5 আর 6 কত 11, 11 আর 3 কত 11, 12 13 14, তাহলে 14-র কত বসাবো 4, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে 3 আর 1 কত 4, 4 আর 5 কত হয় 9, 9 আর 2 কত 11, তাহলে 11-র কত বসাবো আমরা 1, হাতে কত থাকবে 1, তাহলে এখানে কত 3, হাতের 1 আর 2 কত 3, 3 আর 1 কত 4, 4 আর 6 কত আমাদের হচ্ছে 10, তার মানে এখানে কত আসবে আমাদের হচ্ছে মূলত এই যে 10। তাহলে কত আসলো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ কত আমাদের হচ্ছে 1400 কত 8 আসলো। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি 6 নম্বরটা করি, দেখো 6 নম্বরটা আমাদের কি বলতেছে যে 1 আর 2 যোগ করলে কত 3, 3 আর 7 যোগ করলে আমরা কত পাই তাহলে 10, 10-এর আমরা কত পাবো 0, হাতে কত থাকবে 1, 9 আর 1 কত 10, 10 আর 8 কত হবে 18, 18 আর 1 কত 19, তাহলে 19-এ কত দেবো 9, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে 8 আর 1 হাতের 1 কত 9, তাহলে 9 আর 3 কত হবে 9, 10 11 12, তাহলে 12 আর 2 কত হয় তাহলে 12 13 14, তাহলে 14 আমরা কত দেবো বলো তো 4, হাতে কত থাকবে 1, তাহলে এখানে 9, তাহলে হাতের 1 আর 5 6, 6 আর 4 কত 10, তাহলে 10-এর কত 0, হাতে কত থাকবে আমাদের 1, তাহলে এখানে আমাদের এই যে 4 আর হাতের 1 কত 5, তাহলে আমাদের কত আসলো বলো তো 50,400 কত 90। ঠিক একইভাবে আমরা যদি এইটা করি তাহলে দেখো এখানে কত 1 আর 2 কত 3, 3 আর 2 কত তাহলে 5, 5 আর সাথে কত হবে তাহলে 7 8 9 10 11 12, তাহলে 12 আমরা কত দেবো যে 2। ওকে, তারপরে আমরা হাতে 1, তাহলে 7 আর 1 কত 8, আর 1 কত 9, 9 আর সাথে কত হবে 9 10 11 12 13 14 15 16, তাহলে 16 সাথে 0 যোগ করলে তো 16 হয়, তার মানে হচ্ছে 16 6, হাতে কত 1, 1 আর 0 যোগ করলে 1, আর 7 যোগ করলে কত তাহলে 1 আর 7 যোগ করলে 8, 8 আর 1 কত 9, 9 সাথে 0 যোগ করলে তো আমাদের 9 হবে, হাতে কোনো নেই। তারপরে দেখো 1 আর 2 কত 3, আর এখানে হচ্ছে কত আমার হচ্ছে 3, তার মানে কত হবে 6, তার মানে কত 6900 কত 62। ঠিক একইভাবে আমরা যদি এটা করি তাহলে আমরা কি করবো দেখো যে 0 0 0 0, আমাদের একটা 0 আসলো। ওকে, তারপরে এখানে 0 0 0 0, আবারও কি আসলো 0, তারপরে 4 আর 3 কত হয় আমার 7, 7 আর 6 কত হবে 7 8 9 10 11 12 13, তাহলে 13 আসলো, 13 আর 9 কত হবে তাহলে 14 15 16 17 18 19 20 21 22, তাহলে 22-এর আমরা কত বসাবো এখানে 2 বসাবো, হাতে কত আমার 2, তাহলে এটা মূলত হচ্ছে 2, তাহলে 22-এর আমরা কত বসাবো এখানে 2, তাহলে এটাকে আমরা 2 দিব, তাহলে 22-এর আমরা 2 বসালাম, হাতে কত 2, তাহলে 2 আর 2 কত 4, 4 আর 1 কত হবে 5, তাহলে 5 আর 2 কত হয় 5 6 7, তার মানে কত আসলো বলতো 7200। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই যোগগুলো খুব সহজে নির্ণয় করলাম। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে 5 থেকে যে পরের যে ম্যাথগুলো রয়েছে আমি সেগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।